ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, কি মজা কি মজা, হুররে, পেয়ে গেলাম ছুটি, তাহলে ঈদের ছুটি। আমার এই কথা শুনে সবাই হয়তো চিন্তা করছেন যে আমি আবার এগুলো কি বলছি, ঈদের ছুটি আবার এখন কিসের? কারণ হচ্ছে যে ঈদ তো চলে গেছে সে কবে, এখন আবার এটা কি বলে। তো সব কিছুই বলছি ঈদের ছুটিটা কিসের জন্য, সে পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে একটু কষ্ট করে দেখতে থাকেন, তাহলেই সব জানতে পারবেন। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমার নতুন আর একটা ভিডিওতে। এটা হচ্ছে গিয়ে আমার একটা জার্নি ভিডিও, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সেদিন ছিল দিনটা বৃহস্পতিবার। আমি অফিস থেকে খুব তাড়াতাড়ি বের হয়ে যাই, তিনটার দিকেই অফিস থেকে বের হয়ে বাসায় আসি। বাসায় এসে ঘাড়ের ব্যাগটা নিয়ে নিলাম। আগের রাত্রেই আমি ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, যেহেতু বাড়ি যাব এই জন্য ব্যাগটা আগে থেকে গোছানো ছিল, কারণ আমি জানি যে যেদিন যাব ওই দিন ব্যাগটা গোছাতে সময় লেগে যাবে, তাহলে আবার দেরি হয়ে যাবে। তো এই কারণেই ব্যাগটা আগে গুছিয়ে রেখেছিলাম, সেটা নিয়েই বেরিয়ে পড়লাম। বাসা থেকে বের হয়ে আমি একটা ওভার ঠিক করলাম, ওভারে করে আমি যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো যাত্রাবাড়িতে যেতে আমার পুরো একটা ঘন্টাই লেগে যায়, যদি বাসে আসতাম তাহলে আরও বেশি দেরি লেগে যেত, যে জ্যামটা থাকে। এমনিতেই যাত্রাবাড়িতে যাওয়ার আগে জ্যামে পড়ি, তার উপরে দিনটা ছিল বৃহস্পতিবার, শুক্রবার যেহেতু সাপ্তাহিক ছুটি থাকে, সে কারণে ঢাকার অনেকেই হয়তো ছুটি মানে কাটানোর উদ্দেশ্যে বের হয়ে যায়। তো এ কারণেই আমি ওভারটা বেশি মানে নিয়ে নেই সব সময়ের জন্য যাওয়ার কারণে, কারণ হচ্ছে বসে থাকার থেকে তাড়াতাড়ি ওভারে করে যাওয়া যায় এই কারণে। তো দেখতে দেখতে আমার জ্যাম ট্যাম ঠেলে পুরো একটা ঘন্টা পরে যাত্রাবাড়িতে পৌঁছাই। যাত্রাবাড়ি এসে আমাদের জেলা ফরিদপুরের গোল্ডেন লাইনের যে কাউন্টার, সেখানে গিয়ে একটা টিকিট সংগ্রহ করি। টিকিটটা ছিল হচ্ছে আপনার চারটা পঁয়ত্রিশের। তো টিকিটটা নিয়ে আমি আধা ঘন্টার মতো বসেছিলাম। এরপরে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত বাস গোল্ডেন লাইন সেটা আসে। আসার পরে আমি বাসের সিটটা ছিল আমার জানালার সাইডে। আমি লং জার্নিতে সবসময় চেষ্টা করি জানালার পাশে সিটটা নেওয়ার জন্য, কারণ হচ্ছে যে লং জার্নিতে যদি জানালার পাশে সিটটা না পাই তাহলে আমার আসলে জার্নিটা মানে পুরাই ব্যর্থ যায় এরকম মনে হয়। কারণ জানালার পাশে সিট হলে পারা প্রকৃতি দেখতে দেখতে মানে আলাদা একটা সুন্দর লাগে তখন। তো আমি বলছি কারণ ঈদের ছুটিটা কী কারণে, সেটা হচ্ছে গিয়ে যে আমার অফিসের সাপ্তাহিক ছুটি হচ্ছে শনি রবিবার, আর সেইখানে সোমবার ষোলো তারিখ ছিল জন্মাষ্টমীর ছুটি ছিল। তো সব মিলে তিন দিন ছুটি পড়ে গিয়েছিল। আর সেই সাথে আমি দুই দিন অ্যাড করেছিলাম শুক্রবার এবং মঙ্গলবার, টোটাল ছুটি পড়ে গেছিলো আমার পাঁচ দিন। তো যে কারণে আমি বলেছি যে আমার ছুটি হয়ে গেছে ঈদের ছুটি, তো এ কারণেই বলেছি। তো বাড়িতে এমনিই যাওয়া খুব একটা বেশি হয় না, তারপরও এরকম ছুটি ছাটা পাইলে হয়তো যাওয়ার চেষ্টা করি। এর জন্যই বললাম যে ঈদের ছুটি পেয়ে গেছে। আর আমাদের গাড়িটা খুব দ্রুত গতিতেই চলছে। আমরা দেখতে দেখতে পদ্মা সেতু টোল প্লাজা পার করে পদ্মা সেতুর উপরে উঠে গেছে। আমাদের গাড়িটা এখন আছে বর্তমানে একবারে পদ্মা সেতুর মাঝখানে। চারপাশে শুধু পানি আর পানি, আর কিছুই দেখা যাচ্ছে না। ভালোই লাগছে, মেঘলা আকাশ, তারপরে হচ্ছে বিকাল, একেবারে সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব, মানে প্রকৃতি নিজ হাতেই মনে গড়ে রাখছে এরকম লাগতেছিল, অদ্ভুত সুন্দর লাগতেছিল। সাথে ছিল মানে আমার হেডফোন কানে, আর হচ্ছে জানালার পাশে বাতাস আসছে, সেই সাথে প্রকৃতি নিজ হাতেই মনে সাজিয়েছে এরকম লাগছে, অদ্ভুত লাগতেছিল, কাউকে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগছিল। আর একটা জিনিস খেয়াল করলাম, পদ্মা সেতুর প্রথম দিকে এবং শেষ দিকে আগে নাম ফলকে বঙ্গবন্ধুর ছবি ছিল, নাম ছিল, সে দুই জায়গায় এখন কিছুই নেই, শুধু সাদা হয়ে আছে। পরবর্তীতে কারো নাম দিবে কি না বা কি নাম দিবে কে জানে, সে পর্যন্তই হয়তো অপেক্ষা করতে হবে। আর আমাদের দক্ষিণবঙ্গে এখন যে আমি যখন যাচ্ছিলাম তখন হচ্ছে পাটের বতর বলে আমাদের দেশে, তো পাট নিয়ে যেটা হয় পাট খড়ি, পাট খড়ি রাস্তার সাইডে শুকনা শুকানোর জন্য দাঁড় করায় রাখা হয়, শুকায় গেলে আবার নিয়ে যাওয়া হয়। সেটাও দেখতে খুব ভালোই লাগতেছিল, পাট পচা একটা পানির গন্ধও আসতেছিল। সেই সাথে দেখতে দেখতে আমাদের ভাঙা রাস্তা টোল প্লাজায় চলে আসলাম। সেখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, কিছু মুসলিম মানে মুসল্লিরা নামাজ পড়তেছিলেন। তো টোল শেষ করে আমাদের গাড়িটা সামনের দিকে আগাতে শুরু করলো। এই কিছুক্ষণ পরে আমাদের সবথেকে মানে দক্ষিণবঙ্গে বলেন বা ফরিদপুর শহরের এখন সুন্দর একটা স্থান, দর্শনীয় স্থান বলা হয় যেটা, সেটা হচ্ছে ভাঙা রাস্তার মোড়, যেটা এখন মানে লন্ডনের রাস্তার সাথে তুলনা করে অনেকেই, আগে করতো। আমি লন্ডন তো কখনো যাইনি, আমি কখনো বলতে পারবো না, মানুষে বলে তাই শুনি। তবে হ্যাঁ, এটা ঠিক যে ড্রোন দিয়ে যদি আপনাদেরকে দেখানো যেত তাহলে আপনারা আসলে এই ভাঙা রাস্তার সৌন্দর্যটা আসলে দেখতে বুঝতে পারতেন। আমার মতো গরিবের ক্যামেরা দিয়ে আর কতটাই সৌন্দর্য দেখাবো বা বোঝাবো আপনাদেরকে। তারপরে যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। চারপাশে লাইট জ্বলছে, আবার কিছু কিছু স্থানে লাইট ছিল না। তারপরে লাইটের ভিতর দিয়ে যতটুকু দেখানো যাচ্ছিল সৌন্দর্য ততটুকু দেখানোর চেষ্টা করছি।
यूं ही कट जाएगा सफर साथ चलने से, कि मंजिल आएगी नजर साथ चलने से।
আর হয়তো পনেরো বিশ মিনিট লাগবে আমার যেতে। তো গাড়িটা খুব দ্রুত গতিতেই চলছে, চারপাশে সৌন্দর্য দেখছি আর চিন্তা করছি কতক্ষণে পৌঁছাবো কতক্ষণে। তো দেখতে দেখতে ফাইনালি ফরিদপুর শহরের ভিতরে ঢুকবো। এটাকে রাজবাড়ি রাস্তার মোড় বলা হয়। এখানে কিছু যাত্রী ছিল খুলনা এবং যশোরে, তিনারা এখান থেকে নেমে খুলনা বা যশোরের গাড়ি ধরবে। আর সেই সাথে আমাদের গাড়িটাও শহরের ভিতরে ঢুকে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের গাড়িটাও ঢুকে গেল আমাদের শহরের ভিতরে। আর একটু পরেই হয়তো আমি নেমে পড়ব বাসের থেকে আমাদের বাস স্ট্যান্ডে। ফরিদপুরের এটা হচ্ছে সবথেকে বড় এক গোল্ডেন লাইনের কাউন্টার, এটাও আছে। আর সামনে আর একটা আছে ছোট পুরানো, এটাকে নতুন কাউন্টার বলা হয় গোল্ডেন লাইনের। তো এই ছিল আমার জার্নির এই পর্যন্ত। তো ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাই।